পোকাগুলা যদি কবুতরের গায়ে থাকে, কবুতরের গায়ের পশম কিন্তু নষ্ট হয়ে যাবে। কবুতরের শরীরে পোকা হলে কি করবেন সেটা আপনাদেরকে খুব সহজে দেখাবো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে এমন একটা সমস্যার সমাধান দেখাবো, যেটা হচ্ছে অনেক সময় হচ্ছে কি আমাদের কবুতরের পাখায় পোকা হয়। তো কবুতরের শরীরে পোকা হলে কি করবেন সেটা আপনাদেরকে খুব সহজে দেখাবো। আপনারা দেখেন আমার এই কবুতরগুলার পাখায় কিছু উকুন দেখা যাইতেছে, কিছু পোকা দেখা যাইতেছে, দেখছেন যেগুলো নড়তেছে। এই পোকাগুলা যদি কবুতরের গায়ে থাকে, কবুতরের গায়ের পশম কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই পোকা তাড়ানোর সবচাইতে সহজ যেটা উপায় সেটা এখন আপনাদেরকে দেখাই। SMX 1% oral solution, এটা মূলত একটা কৃমির ওষুধ, কিন্তু এইটা যদি 1 লিটার পানিতে আপনার 5 ml করে দিয়ে ওই পানিটা কবুতরের গায়ে স্প্রে করে দেওয়া হয়, তাহলে কবুতরের গা থেকে এই ধরনের সব পোকা একেবারে চিরতরে গায়েব হয়ে যাবে। চিরতরে বলবো না, আবার আসবে। তো এখন ব্যাপারটা হচ্ছে আজকে আমরা স্প্রে করতাম, কিন্তু আজকে আমরা স্প্রে করি নাই। কেন? আপনাদের একটু আবহাওয়াটা দেখাই। দেখেন যে কোনো সময় বৃষ্টি নামবে, একদম অন্ধকার, একদম কালো কুচকুচে অন্ধকার হয়ে আছে। তো এই কারণে আমরা আজকে স্প্রেটা করলাম না, কিন্তু আমি আজকেই খেয়াল করছি আমার কবুতরের গায়ে ছোট ছোট পোকা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা হয়তোবা কালকে যদি রোদ উঠে, কালকে স্প্রে করে আমার কবুতরগুলার পাখা থেকে পোকাগুলা সরায় ফেলবো। আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনার কবুতরের ডিম থাকলে, কবুতরের বাচ্চা থাকলে, ঠিক আছে, এইটা দিলে কোনো সমস্যা হয় না, কিন্তু স্প্রে করার সময় খেয়াল রাখতে হয় কবুতরের ডিমে যেন কোনোভাবে ওই স্প্রের পানিটা না যায়। কবুতরের ডিমে কোনো পানি লাগলে কিন্তু অটোমেটিক মনে করেন কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। আর খাবার পানির মধ্যে, কবুতরের খাবার পানির মধ্যে যেন এই স্প্রেটা না পড়ে। এই স্প্রেটা যদি খাবার পানির মধ্যে পড়ে, এটা কিন্তু একটা কৃমির ওষুধ, কবুতরের দেখা যাবে কৃমিগুলা পড়ে যাবে। কিন্তু কৃমিগুলা পড়ার থেকেও যেটা সবচেয়ে বড় কথা, সবসময় যে কোনো সময় তার কৃমির ওষুধ দেওয়া যায় না, ঠিক না? কৃমির ওষুধ দেওয়ার তো একটা নির্দিষ্ট নিয়ম আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।